বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অভিযোগ, গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করতে দেশে নানা ষড়যন্ত্র চলছে। রাজধানীতে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে পারে কেবল নির্বাচিত সরকার। শুধু বিশেষ একজন ভালো, বাকি সব খারাপ, ৫ই আগস্টের পরও সে ধারণার পরিবর্তন হয়নি। বাকিটা জানাচ্ছেন রাহুল রায়।
রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের প্রতিটি ক্ষেত্রে উন্নয়নের জন্য পরিকল্পনা গ্রহণ করেছে বিএনপি। এ নিয়ে রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউটে রোববার থেকে ধারাবাহিকভাবে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনা অনুষ্ঠিত হচ্ছে। ছাত্রদলের নেতাকর্মীদের নিয়ে সোমবার সকালে আলোচনার উদ্বোধন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিকেলে আলোচনা লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি ক্ষমতায় গেলে প্রথম বছরেই ৫০ লক্ষ ফ্যামিলি কার্ড দেওয়ার পরিকল্পনা তুলে ধরে এসব পরিকল্পনা বাস্তবায়নে নির্বাচিত সরকারের প্রয়োজনের কথা বলেন তিনি।
সাধারণ মানুষের কাছে জবাবদিহি করতে বাধ্য থাকে একমাত্র নির্বাচিত একটি গণতান্ত্রিক সরকার। দেশ, মানুষ, রাষ্ট্রের যদি ভালো হয়, সেটি তিল তিল করেও যদি ভালো হয়, করতে পারে একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থা। বহু ষড়যন্ত্র চলছে বর্তমানে, কিভাবে গণতান্ত্রিক ব্যবস্থাকে ব্যাহত করা যায়। 2024 সালের 5ই আগস্ট এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে দেশের মানুষ।
গণতন্ত্রের জন্য যে কোনো নেতিবাচক ধারার পরিবর্তনের কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমি ভালো আর সব খারাপ, এরকম একটি বিষয় আমরা দেখেছি গত 16 বছর ধরে। দুঃখজনকভাবে হলো 5 তারিখের পরে কেন জানি মনে হচ্ছে সেটির বোধহয় পরিবর্তন হয়নি। এটির পরিবর্তন হওয়া বাঞ্ছনীয়, এটির পরিবর্তন হওয়া অত্যন্ত জরুরি। আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি। বহুদলীয় গণতন্ত্রে মানুষ বিভিন্ন মতামত দিবে। একজন বিশেষ কেউ ভালো, বাকি সবাই খারাপ, এটি গণতন্ত্রের জন্য অত্যন্ত অত্যন্ত ডেঞ্জারাস একটা ব্যাপার। এটির পরিবর্তন হতে হবে।
তারেক রহমান বলেছেন, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি সহ প্রতিটি খাতে বিএনপির পরিকল্পনা বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে।
এই পরিকল্পনাগুলোর সাথে আমরা বাংলাদেশের জনগণকে সম্পৃক্ত করব।
Rahul Roy, Channel I, Dhaka.